কোনো রিলেশন করেই কিন্তু আমি বিয়ে করিনি। আমি সবসময়ই ভাবতাম বিয়ে যদি করি পারিবারিকভাবে ডিসিশান নিয়ে করব। এত বড় ডিসিশান একা নিতে গেলে অনেক সময় যদি ভুল হয়ে যায় তাহলে দেখা যায় যে সেই ভুলের সময়টা বা সেই কষ্টের সময়টা পরিবারকে পাশে পাওয়া যায় না। যে ভয়টা আমি সবসময় পেতাম সেই ডিসিশানটাই আমার পরিবার আমার জন্য নিল। যার সাথে ১.৫ বছর ধরে সংসার করছি সেই লোকটাই ছিল ভুল, সেই লোকটাই ছিল অন্য আরেকজনের।
আমার হাজব্যান্ডকে অনেক আগে থেকেই আমার পরিবারের লোকজন চিনত।
হাজব্যান্ড ছিল আমার ভাইয়ের কলিগ। তো সেই সূত্রে আমার ভাই আমার হাজব্যান্ডকে খুব ভালো করেই চিনতো। সে ছিল খুবই ভালো মানুষ, তার কোনো দিক দিয়েই যেন কমতি ছিল না। এদিক দিয়ে একদিন হচ্ছে আমাদের পারিবারিক একটা অনুষ্ঠানে আমার ভাই তার কলিগকে দাওয়াত দেয়। সে এসে আমাকে দেখে পরের সপ্তাহে আমার ভাইকে জানায়, তোমার বোনকে আমার খুব পছন্দ হয়েছে, যদি তোমাদের কোনো আপত্তি না থাকে তাহলে আমার সম্পর্কে খোঁজখবর নিয়ে নিতে পারো। তো যাই হোক, যেহেতু ছেলেটা ভালো, আমার ভাইয়েরও খুব পছন্দ, তো সেই সূত্রে হচ্ছে আমার ভাই ওই ছেলেদের গ্রামে যেয়ে সব রকম খোঁজখবর নেয়। তাদের গ্রামের বাড়ি ছিল কুমিল্লাতে। তো কুমিল্লাতে যায়, যেয়ে সেখানে হচ্ছে খোঁজখবর নেওয়ার পরে এলাকার মানুষজনও সবাই বলে, না ছেলেটা খুব ভালো, কোনো সমস্যা নেই। তো সেই দিক দিয়ে সব রকম খোঁজখবর নেওয়ার পরে সেখান থেকে আরও এক সপ্তাহ পর আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে এত এত ভালো ছিল আমার হাজব্যান্ড, সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। আমি রান্নাবান্না তেমন কোনো কিছুই জানতাম না। তারপরে আমার হাজব্যান্ড প্রায় একটা বছর আমাকে রান্না করে খাওয়াইছে এবং যেটা সংসারের কাজ আমি না পারতাম সেটা সে সুন্দর করে আমারে বুঝাই দিত। তো একটা সমস্যা ছিল, কোনোদিনও আমি আমার শ্বশুরবাড়ি যেতে পারতাম না। আমি যদি আমার শ্বশুরবাড়ি যেতে চাইতাম, আমার হাজব্যান্ড আমাকে বলতো, তুমি ওখানে যেয়ে থাকতে পারবা না, তুমি শহরের মেয়ে। এই যেমন ধরো আমাদের গ্রামের বাড়ি বাথরুম বাহিরে, গোসল করতে হয় পুকুরে, সবটাই বাহিরে, যেটা তোমার সাথে অ্যাডজাস্ট হবে না, তুমি ওখানে যেয়ে থাকতে পারবা না, তোমার যাওয়ার দরকার নাই। তার চাইতে ভালো যখন আমি গ্রামের বাড়ি সুন্দর করে একটা বাড়ি করব, সব কিছুই অ্যাটাচড হবে, তখন তুমি যেয়ে থেকো। যাই হোক, সে এভাবে আমাকে বুঝিয়ে বলতো বলে আমিও আর পীড়াপিড়ি করতাম না। সে যখন গ্রামের বাড়ি যাইতো, দেখা যেত আমার বাবার বাড়ি রেখে তারপরে সে গ্রামের বাড়ি যাইতো।
বেশ ভালোই সময় কাটছিল আমার। এর ভিতরে আমি প্রেগনেন্টও হয়ে পড়ি, 2 মাসের অন্তঃসত্ত্বা আমি। একদিন আমি মোবাইল নিয়ে বসে আছি, হঠাৎ করে একটা SMS আসে আমার মোবাইলে। মোবাইলের SMSটা দেখে আমি একেবারে হতভম্ব হয়ে যাই। একটা মেয়ে আমাকে বলছে, বোন তোমার পায়ে দুটো ধরি, তুমি এই টেক্সটটা তোমার হাজব্যান্ডকে দেখাবে না, আমি কিছু কথা তোমার সাথে শেয়ার করতে চাই। তো সে যে কথাগুলো আমার সাথে শেয়ার করলো, সেই কথাগুলো শোনার জন্য আমি একটু প্রস্তুত ছিলাম না। সে আমাকে বলছে আমার হাজব্যান্ডের প্রথম স্ত্রী সে, এবং আমার হাজব্যান্ডের আগে নাকি 2টা ছেলে মেয়েও আছে।
টেক্সটটা পড়ে আমি বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকলাম। তারপরে মনে মনে ভাবলাম কথাগুলো আগে কাকে জানাবো, আমার হাজব্যান্ডকে বলবো নাকি আমি আমার পরিবারকে বলবো।
তো ওই বোনটার কথা মনে পড়লো, সে আমাকে রিকোয়েস্ট করছে আমি যেন আমার হাজব্যান্ডকে টেক্সটের কথা না বলি। তো আমি আমার হাজব্যান্ডকে আর কথাটা বললাম না, আমি আমার পরিবারকে সবটা জানালাম। আমার কথা শুনে আমার ভাই আমাকে বলল, ঠিক আছে তুই আপাতত চুপ থাক, আমি ওর গ্রামের বাড়ি যেয়ে সবটা খোঁজখবর নিয়ে দেখি আসলে কোনটা সত্য। তো আমার ভাইও সময় করে ওদের গ্রামের বাড়ি চলে গেল। যেয়ে সব কিছু জানতে পারে ওই মহিলা আমাকে যে কথাগুলো বলছে সেই কথাগুলো সব ঠিক। এতদিন আমি যার সাথে সংসার করছি এই মানুষটাই ভুল, আমার সাথে সে এতদিন যাই করছে সবটাই অভিনয়ই করছে।
আমারও ডিসিশন পাকা। এ কথা শোনার পরে আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই এই মিথ্যা মানুষটার সাথে আর সংসার করা। আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সংসার ভাঙতে পারবো না। এজন্য ডিসিশন নিয়ে নিলাম আমি তাকে ডিভোর্স দেব। আমার ও ভাগ্য ভালো, মানে কিভাবে কি হয়ে গেল জানি না, আসলে আল্লাহ যেটা চায় ভালোর জন্য চায়। আমারও মিসক্যারেজ হয়ে গেল, আমার আর কোনো বাধা থাকলো না তাকে ডিভোর্স দিতে। আমিও ডিভোর্স দিয়ে দিলাম। আমি জীবনের মতো মুক্ত হয়ে গেলাম। আমি ফিরিয়ে দিলাম অন্য আরেকজন হাজব্যান্ডকে, আমি ফিরিয়ে দিলাম দুইটা বাচ্চার তার বাবাকে।